আপনারা জানেন বই কিন্তু আমাদের সাধারণ মানুষের জীবনের একটা ভীষণ অভিন্ন একটা অঙ্গ, এবং সেই বই যদি হয় নিজের পছন্দের মতো, মনের মতো, বিশেষ করে গল্পের বই, এই সমস্ত বই কিন্তু পড়তে আমরা ভীষণ ভীষণ ভালোবাসি। ছোট থেকে বড় বইটা কিন্তু থাকেই, বইটা থাকেই। কেউ পড়েন, কেউ শুনতে ভালোবাসেন, কেউ পড়ে অন্যদেরকে বলতে ভালোবাসেন, জ্ঞান অর্জন করে জ্ঞান দিতেও ভালোবাসেন। কিন্তু এই বইয়ের মধ্যে দিয়েই কিন্তু আমরা অনেক কিছু জানতে পারি, বিভিন্ন বিষয় নিয়ে সচেতন হতে পারি। এবং সবথেকে বড় কথা হচ্ছে আজকে কিন্তু আমরা চলে এসেছি একেবারে কলকাতা বুক ফেয়ার বইমেলাতে কিন্তু চলে এসেছি, একদম আট নম্বর গেটের একদম কাছেই। চারশো পঁয়তাল্লিশ নম্বর যে স্টল সেটা কিন্তু ভয়েস অফ ওয়ার্ল্ডের তরফ থেকে দেওয়া হয়েছে। এবং আজকে কিন্তু তাদের অটিজম কি, আপনারা জানেন যে ভয়েস অফ ওয়ার্ল্ড কিন্তু অটিজম আক্রান্ত যে সমস্ত শিশুরা রয়েছে, দৃষ্টি প্রতিবন্ধী যারা রয়েছেন, তাদের সকলকে নিয়ে কিন্তু কাজ করে চলেছে দিনের পর দিন ধরে, সারা বছর ধরে কিন্তু তারা এই সমস্ত বিভিন্ন শিশুদের নিয়ে কাজ করেন। তাদের নিয়েই কিন্তু একটা স্টল কিন্তু এই বইমেলাতে তারা প্রত্যেকবার দেয়। ঠিক একইভাবে এইবারেও কিন্তু সেই স্টল কিন্তু দেওয়া হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে অটিজম কি এই বইটা কিন্তু রিলিজ হলো, আর রিলিজ করলেন কিন্তু ভয়েস অফ ওয়ার্ল্ডের যিনি কর্ণধার রয়েছেন গার্গী গুপ্ত, তার হাত দিয়েই কিন্তু এই বইটা রিলিজ হচ্ছে। চলুন এবার সরাসরি একটু দেখে নেবো ভয়েস অফ ওয়ার্ল্ডের এই স্টল এবং কথা বলে নেবো এখানে যারা রয়েছেন এই মুহূর্তে তাদের সঙ্গে।
সবার কাটুক আনন্দ, রেখে রাখুক সবাইকে ভ্রাতৃত্বের পবিত্র বন্ধন। ভগবানের কাছে এটাই।
কি বলবেন?
আমাদের আসলে দৃষ্টিহীনদের এবং ভিন্নভাবে সক্ষমদের কাজকর্ম নিয়েই এই স্টলটা। চারশো পঁয়তাল্লিশ নম্বর স্টল বইমেলায়, আট নম্বর গেটের একেবারে প্রথমেই। তো এখানে আমরা শুধুমাত্র প্রকাশনা জিনিসপত্র ছাড়াও বিশেষভাবে সক্ষমদের হাতের কাজও রেখেছি। আমি লিখেছি অটিজমের উপর একটা বই, আজকে সেটা সমরেশ বসু মঞ্চে উদ্বোধিত হলো, এই অটিজম কি এই বইটা। এছাড়া আমরা অনেকগুলো প্রকাশনা করেছি। এবার আমাদের বইমেলার সংখ্যা হচ্ছে মেয়েদের ভ্রমণ। আমরা বিশেষত মেয়েদের ব্যাপারে খুব মানে ওয়াকিবহাল, সবার ব্যাপারেই ওয়াকিবহাল। মেয়েদের ভ্রমণ ইচ্ছে করে করেছি। ভ্রমণের সময় মেয়েরা কী কী ভালোবাসে, কী কী বিষয় বিচার করে, অর্থনৈতিকতা তাদের বেড়াতে যাওয়াকে প্রভাবিত করে কিনা, এসব নিয়ে লিখেছি। মানসিকভাবে এবং শ্রবণ অসুবিধাদের জন্য সাতখানা আঁকার বই আছে, সাতখানা আঁকার বইয়ের মধ্যে প্রথম পর্যায়টা হচ্ছে চিহ্নিতকরণ, আইডেন্টিফিকেশন। দ্বিতীয় পর্যায়টা আছে প্রকৃতিকে চেনা, তৃতীয় পর্যায় হচ্ছে প্রকৃতি ও মানুষকে চেনা, তারপরের পর্যায় হচ্ছে প্রকৃতি, মানুষ এবং সারাউন্ডিংস বা চরাচরকে চেনা। অনেক বুকমার্ক আছে, আমরা বিশেষ করে হেলেন কেলার, লুই ব্রেইলের লেখার উপর বুকমার্ক করেছি। কিছু মজাদার লেখা আছে, ওই যে লাতখোর টাতখোর, মানে কিছু কলোকুয়াল কথা আছে, আর বেশিরভাগই সিরিয়াস কথা। এই যে সিরিয়াস অনেক কিছু আছে, আমরা হেলেন কেলারকে নিয়ে, আমার নিজের কবিতার বই আছে সতেরোটা কবিতা নিয়ে আমরা বুকমার্ক করেছি। আমরা ট্রাভেল ডায়েরি করেছি, ভালো পাহাড় কমলদাকে নিয়ে করেছি। আমরা ট্রাভেল ডায়েরি করেছি এখানে রাজমহলকে নিয়ে, চকোলেট এনেছি, হাতের কাজ এনেছি। মানে যতটা পারা যায় বাচ্চাদেরকে মানসিক এবং দৈহিক এবং দৃষ্টিহীন বাচ্চাকে যতটা পারা যায় স্বাভাবিক জীবনে স্পর্শ দেওয়া, এটাই আমাদের কাজ। এগুলোই আমরা স্টলে রেখেছি, যেটা বরাবর করে থাকি তিনশো পঁয়ষট্টি দিন, সেই কাজটা এখানে এসেই করছি। এই আমার বলা।
আচ্ছা, এই অটিজম সম্বন্ধে আপনি লিখেছেন, এটার মধ্যে কি কি বিষয় মূলত কি কি এটাকে
কি কি বিষয় বলতে গেলে অটিজম বইয়ের মধ্যে কি করে অটিজম চিনবেন, কিভাবে চিহ্নিতকরণ করবেন, কিভাবে ডায়েট দেবেন, কি করে চিকিৎসা দেবেন এবং কাউন্সেলিং দেবেন, ফ্যামিলি কাউন্সেলিং, পরিবারের দায়িত্ব, মাতা পিতার দায়িত্ব, পারিপার্শ্বিকতার দায়িত্ব, শিক্ষকদের দায়িত্ব। খুবই সংক্ষিপ্ত, মানে একদম ভাগে ভাগে করা। চিহ্নি। আর আছে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার, অটিজমের সঙ্গে যদি আরও অনেক ডিসঅর্ডার থাকে তাকে কি করে চিনবেন, কিভাবে চিকিৎসা দেবেন। এর সেকেন্ড পার্টও বেরোবে এরপরে, এটা ফার্স্ট পার্ট বেরোবে।
এখনো পর্যন্ত সাধারণ মানুষ বলুন বা আহ, অনেক শিক্ষিত মানুষই আছে, তাদের মধ্যে কিন্তু এই অটিজম সম্বন্ধে অনেক অজ্ঞ ধারণা বা কোনো কোনো ক্ষেত্রে ধারণাহীন হীনতাও কিন্তু কাজ করছে।
হুম, একদম
এটা সম্বন্ধে আপনার কি বলবেন?
একদম। এটা একটি আমি বইমেলায় এসে প্রত্যেক প্রত্যেক ব্যাপারে প্রতি ক্ষণে ক্ষণে টের পাচ্ছি, ওরে ওরে পাইলে আয় গোছের। মানে দৃষ্টিহীন বা ভিন্নভাবে সক্ষম মানে হচ্ছে এরা কিচ্ছু করতে পারে না। এদের এত সুন্দর প্রকাশনা রয়েছে, চোদ্দ বছর ধরে চলে, এদের একটা বই রয়েছে, মাসিক পত্রিকা, এদের এতগুলো সার্কুলেশন রয়েছে, সে ব্যাপারে ওরা একেবারেই ওকেবল নয়। ওরা ভাবে যে দৃষ্টিহীন মানে হচ্ছে মানে খুব কি বলবো লেম মানুষ, খুব পিছিয়ে পড়া একজন মানুষ। তারা যে একদম দৃঢ়ভাবে দাঁড়িয়ে কাজ করতে পারে, এই বিশ্বাসটা তাদের আজও নেই। আর অটিজম চিনতেই পারেন, অটিজমটা কি আবার? হাইপার অ্যাক্টিভ বাচ্চা, বেশি দুষ্টু বাচ্চা, কিন্তু তার মধ্যেও যে অটিজম আছে, মানসিক অসুবিধা আছে, আইডেন্টিফিকেশন তো করতেই পারে না, লুকিয়ে রাখে, চিহ্নিতকরণ করে না, বের করে না, ভালো করে কথা বলে না। আমার বাচ্চা একটু না না একদম ঠিক আছে, আমার বাচ্চা একবারে ঠিক আছে, কে বলেছে আমার বাচ্চা অসুস্থ? মানে এটা কিছুতেই আসলে অটিজম তো একটা রোগ না, অটিজম একটা অবস্থা, এটা মানে চিনতে হবে, চিনে কাজ করতে হবে, এই আর কি। অটিজম সম্বন্ধে মানুষের ধারণা একবারে স্বচ্ছ নয়। এই বইমেলায় লোক সকল শিক্ষিতদের মেলা বলে আপনারা ধারণা করছেন, সেখানে আমার এতদিনে আজকে কালকে বেরিয়েছে বইটা, একটা বই বিক্রি হয়েছে, একটা। ব্যাস, আমি আমরা চেষ্টা করতে পারি মাত্র।
কতটা মানে এদের অটিজম আক্রান্ত শিশু বলুন বা মানুষ বলুন, তাদেরকে ঠিক ঠিকভাবে মূল স্রোতে ফেরাতে গেলে কতটা বেশি সচেতনতা মানে প্রয়োজন, বা এই প্রচার সচেতনতার প্রচারের কতটা বেশি প্রয়োজন বলে আপনার?
হুম। দেখুন, সচেতনতা তো ভীষণ জরুরি, কিন্তু সচেতনতার আগে যিনি করছেন তার সচেতনতা দরকার। অর্থাৎ তিনি যদি সচেতন না হয় তিনি প্রচার করবেন কি করে? ধরুন আমি যদি অটিজম সম্বন্ধে ওয়াকিবহাল না হই, তাহলে আমি অটিজম নিয়ে বলবো কি করে? সুতরাং ব্যক্তিটাকে আগে বেশি কনসিয়াস হতে হবে, সোসাইটি কনসিয়াসনেস অনেক পরে। আগে ব্যক্তি সচেতন হতে হবে, পরিবার সচেতন হতে হবে, তার মাতা পিতা সচেতন হতে হবে, তার শিক্ষক শিক্ষিকা সচেতন হতে হবে, তার গোষ্ঠী সচেতন হতে হবে, তারপর সমাজের কথা বলা হবে। সমাজ অনেক পরে। আমরা যদি নিজেরা না সচেতন হই কিছুতেই সেটা এগোবে না, কিছুতেই সেটা এগোবে না। আমরা ওইখানে ওই অটিজম একটা গাল ভরা শব্দ, অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার, সিজোফ্রেনিয়া, অমুক তমুক এসব বলতে থাকবো, কিন্তু আমাদের নিজেদের সচেতনতা সর্বপ্রথমে জরুরি।
এই বইমেলার এই জায়গাতে, ঐতিহাসিক একটা জায়গাতে দাঁড়িয়ে আপনি সামনের দিকে তাকিয়ে কি আশা করেন বা কি বার্তা?
হুম অবভিয়াসলি আমি আশা করবো ইয়াং জেনারেশন অনেক কাজ করতে আসুক। আমার সাতান্ন বছর বয়স, আজ বাদে কাল মরে যাব, যতদিন পারি কাজ করব, কিন্তু ইয়াং জেনারেশন যত বেশি এগিয়ে আসবে, আরও চারটে বই লিখুক না তারা, আমার বইকে চ্যালেঞ্জ করুক, আরও চারটে বই লিখুক, আরও চারটে বই লিখলে সবাই তাদের বই কিনবে।
আরও লিখুক, আরও পড়ুক, আরও জানুক, তারাও আরও আসুক। যত বেশি ইয়ং ব্লাড এই কাজকর্মে আসবে তত বেশি হবে। আমি প্রকাশনা নিয়ে ভীষণ মানে সচেতন, আমি ভীষণ পজিটিভ মাইন্ডেড মানুষ, আমি প্রকাশনা নিয়ে ভীষণ কনসিয়াস। অনেকে আসুক, অনেক বেশি প্রতিযোগিতা হোক, প্রতিযোগিতা মানে অনেক কাজ হবে। আমি চাই তারা আসুক, আমার সাথে চ্যালেঞ্জ করুক, একদম পাক্কা চ্যালেঞ্জ করুক। চ্যালেঞ্জ যত করবে তত কাজ হবে, তত বেশি বাড়বে। ঠিক আছে।
সংস্থা যেখানে দৃষ্টিহীন
আরেকবার বলুন একটু, একটু শুরু থেকে বলুন না।
ভয়েস অফ ওয়ার্ল্ড একটি সংস্থা যেখানে দৃষ্টিহীন মানুষরা তাদের পঠন পাঠনের সমস্ত সহযোগিতা গ্রহণ করেন।
হ্যাঁ ঠিক আছে, এটাকে ঠিক করুন।
এই হিসেবেই আটানব্বই সাল থেকে কলকাতা বইমেলাতে ভয়েস অফ ওয়ার্ল্ড স্টল দিয়ে থাকে, যেখানে সারা মেলার মধ্যে একটি স্টল যেখানে ব্রেল বই থাকে। কারণ মেলাতে অনেক দৃষ্টিহীন ব্যক্তিও আসে, তারা যেহেতু তারা আসলে এখানে বসে বই পড়তে পারে, বিভিন্ন রকম গল্পের বই, উপন্যাস এবং পড়ার বইও এখানে রাখা হয়। পাশাপাশি এখন দেখছেন আমরা অনেক রকম বই বানাচ্ছি যেগুলো ভয়েস অফ ওয়ার্ল্ডের ইনক্লুসিভ স্কুলের বাচ্চাদের প্রয়োজনে লাগে, সেগুলো এখানে আমরা তুলে ধরেছি। আজকের আমরা একটা উদ্বোধনও করেছি অটিজম কি এই বইটা। তো সবচেয়ে ভালো লাগে যে এত বড় বই মেলাতে দৃষ্টিহীনদের জন্য একটা স্টল, স্পেশাল স্টল হিসেবে এটাকে দেখাও হয়। তো এটা থাকাতে আর সবচেয়ে বড় যে এতগুলো মানুষের কাছে আমরা যেটা বোঝাতে চাই যে দৃষ্টিহীন মানুষদের পঠন পাঠনের জন্য আপনারা এগিয়ে আসুন, এদেরকে আরও উদ্যোগী করে তুলুন, সহযোগিতা করুন, যাতে তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে। তাদের জন্য যত রকম বই আছে সেগুলোকে কিভাবে আরও উন্নত করে তাদের হাতের সামনে তুলে দেওয়া যায় এবং বইমেলায় বইপ্রেমী মানুষ তারা যাতে ব্রেল বই কি সেটাও বুঝতে পারে, সেজন্য আমরা সবসময় চেষ্টা করে যাই। অনেক কিছুই আমাদের অ্যাক্টিভিটিস আছে, তার পাশাপাশি বইমেলাতে অংশগ্রহণ করা আমাদের একটা বড় অ্যাক্টিভিটিস, যেখানে সমস্ত বইপ্রেমী মানুষ ভয়েস অফ ওয়ার্ল্ডের স্টলে আসেন, তারা আশীর্বাদ করে যান। এবং এখানে কিছু কিছু দৃষ্টিহীন ছেলে মেয়েরা তারাও আসে, স্টলে বসে, তারা এই যে বইমেলার যে এনভায়রনমেন্ট যে সেটাকে তারা খুব উপভোগ করে।
রিলিজ করছেন আপনি?
ভয়েস অফ ওয়ার্ল্ডকে এমনিতে অনেক দিন ধরেই চিনি, তো সে সূত্রে বলতে পারি ভয়েস অফ ওয়ার্ল্ড তো শুরু হয়েছিল যারা চোখে দেখতে পান না এরকম এবং আরও ডেস্টিটিউট ছেলে মেয়েদের নিয়ে, সেখান থেকে এখন একটা প্রতিষ্ঠান বলা যেতে পারে। এবং তারা কিন্তু ভীষণভাবে শুধুমাত্র মানে ডিফারেন্টলি এবলড এখন বলা হচ্ছে যেটা, যে তাদের তো নিয়ে করছেনই কাজ, এবং বিশেষ করে এই ধরনের রোগগুলো যেগুলি রিসেন্টলি ভীষণ হয়ে বেড়ে গেছে সেটা নিয়ে ক্রমাগত কিন্তু সচেতনতামূলক অনুষ্ঠানগুলো করে চলেছেন, মানুষজনের মধ্যে আরও ছড়িয়ে পড়ছেন। এবং আমি খুব ব্যক্তিগতভাবে জানি যে যেখান থেকে যে বাচ্চা যেভাবে পাওয়া যায় ওনাদের কাছে আসে, ফেরায় না, কিন্তু তাদেরকে নিয়ে কিন্তু খুব সুন্দর ভীষণ ভালো কাজ করছে, মানে এটুকুনি বলতে পারি। এবং সচেতনতা তো ভীষণভাবে ছড়াচ্ছে আর কি, শুধুমাত্র অটিজম নিয়ে নয়, মানে যে কোনো ডিফারেন্টলি এবলড মানুষকে নিয়েই আর কি তাদের বেঁচে থাকা। এবং ম্যাক্সিমাম এ ধরনের মানুষরা সমাজের মূল স্রোত থেকে না বিচ্ছিন্ন হয়ে যায়, তাদের ফ্যামিলিও দেখে না, এক প্রকার তাদের অ্যাবান্ডান করে দেয়। তাদেরকে সেখান থেকে নিয়ে আসা, সেদেরকে নিয়ে কাজ করা, সেটা একটা ডেফিনেটলি প্রশংসাযোগ্য কাজ। মানে প্রশংসাযোগ্য কাজ শুধু বলবো না, মানে যে কাজটা করছে সেটা খুব কাজের কাজ, অন্তত এই সোসাইটিতে দাঁড়িয়ে যখন সবাই আমরা নিজেদের নিয়ে ব্যস্ত, সেই সময় এরা খুব ভালো কাজ করছে। গার্গীদি যে কাজটা করছে, মানে প্রথম থেকে তো প্রায় সিঙ্গেল হ্যান্ডেডলি করছে কাজটা বলবো আর কি। মানে এটা এটা একটা মানে গার্গীদির কাজ করার ক্ষমতা এবং ভালোবাসার ক্ষমতাটা অসাধারণ, মানে সেটা বলবো প্রেরণামূলক আর কি, অসাধারণ সেটা। মানে সবাইকে নিয়ে বেঁধে থাকা, নানান রকমের মানুষকে নিয়ে এবং মাথা ঠান্ডা রেখে কাজ করা, এইটা অসাধারণ একটা বিষয় বলবো।